সারাদিনে একশো বার দুরুদ পড়ে না, তো স্মরণ করে কোত্থেকে? কি পড়ে নাকি? কয়জন পড়ে? সারাদিনে একশো বার দুরুদ পড়ে না, সারাদিনে দুই চার দশ বার দুরুদ পড়ে না। সুন্নত মতে তো চলে না, চলেই না। নবীর সুন্নতের তো কোনো দাম নেই, কোনো দাম আমাদের সমাজে নাই, নবীর সুন্নতের দাম নাই। অথচ এক সুন্নতের দাম সমগ্র জগতের চেয়ে বেশি। এটু বলাটা ভুল হবে, এটা একটা তুলনা হলো না। সমগ্র জগতের সাথে একটা সুন্নতের তুলনা, এটু নিম্নমানের তুলনা, নিম্নমানের তুলনা, নিম্নমানের তুলনা। শুধু সমগ্র জগৎ একবার না, কোটিবারও যদি হয় তবে একটা সুন্নতের সাথে তুলনা হয় না। আল্লাহ রসুলের একটা সুন্নত এর চেয়ে দামি। হ্যাঁ, এর চেয়ে দামি। সুন্নতেরই তো ইজ্জত নাই, সুন্নতওয়ালাদের ইজ্জত নাই, বাজার নাই তো সব বিলুপ্ত হয়ে গেছে। যার কারণে আমি যেটা বারবার বুঝাইতে চাইতেছি, আল্লাহ করুক বুঝে আমারও আসুক, আফসোস একদিন আমরা করব, যদি আজকে না করলাম। আজকে যেই বিষয়গুলো নিয়ে আফসোস করতেছি ওটা কোনো আফসোসের বিষয় ছিল না। আর এটা এই জন্য এটাও সুস্পষ্ট করতেছি, দুনিয়ায় যা ঘটছে বা যা ঘটবে তা ঘটার ছিল বিদায়ী ঘটবে। মানে এটাকে তকদির বলে, লেখা ছিল বিদায়ী ঘটবে। দুনিয়ায় যা ঘটতেছে ঘটছে, আর যা ঘটবে বলে না, যা ঘটে নেয় তা ঘটা ছিল না বিদায়ী ঘটে নেয়, আর যা ঘটছে ঘটার ছিল বিদায়ী ঘটছে।
লেখা ছিল।
এটা নিয়ে আফসোসের কিচ্ছু নাই। এই জন্য কোরআন আমাদেরকে বুঝাইছো যে এরকম যদি কিছু ঘটা যায় তো তুমি কি বলবে? কোরআন বলে দিছে, লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা। লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা।
যা ঘটছে তা লেখা ছিল বিদায়ী ঘটছে।
বেশক
এটা কোনো অবাঞ্ছিত জিনিস না, আশ্চর্যজনক না, এটা কোনো অতর্কিত জিনিস না, লেখা ছিল ঘটে গেছে। লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। এই জন্য শিখাইয়া দিছে, শিখাইয়া দিছে। এই জন্য উচিত, আমরা তো ইন্না লিল্লাহ পড়ি শুধু মানুষ মরে গেলে, ঠিক না?
ঠিক।
হ্যাঁ, এটাই তো।
জি
হ্যাঁ, কি সত্য তো?
জি জি
আসলে এটা ভুল।
জি
ইন্না লিল্লাহ সারা দিনে একবার হলেও কমসে কম পড়া চাই। কয়বার?
একবার
সারা দিনে একবার হলেও পড়া চাই। হ্যাঁ হ্যাঁ, অর্থ যায় না পড়া চাই। ইন্না লিল্লাহ ও ইন্না ইলাইহি পড়া চাই। বড় সওয়াব হইতো, বড় সওয়াব। শুধু মৃত্যুর খবর তাও তো দেখি পড়ে, ওর ইন্না লিল্লাহ শুনা আবার ইন্না লিল্লাহ কয়েকশো বার পড়তে হয়, এমন ভুল পড়ে। অথচ সমাজের সবচেয়ে বড় নেতৃস্থানীয় লোক, সমাজের ভিআইপি সিআইপি লোক, এরা ইন্না লিল্লাহ পরে অশুদ্ধ। অথচ ইন্না লিল্লাহ বড় সোয়াবের জিনিস ছিল, ডেলি একবার পড়া উচিত ছিল কমসে কম। একশো বার পড়তে পারলে আরো ভালো ছিল। বিরাট বড় সোয়াব এটা। ইন্না লিল্লাহি, অর্থ যায় না। তাহলে সারাদিনে একবার আমারে স্মরণ করাইতো যে তুমি কিন্তু তুমি তুমি কিন্তু তোমার না, তুমি কিন্তু আল্লাহর।
বেশক বেশক
এটা মনে উঠত। একবার পড়লে এটা কি উঠত?
মনে উঠত
কি মনে উঠত?
আল্লাহ
হ্যাঁ, তুমি কিন্তু তোমার, আমি কিন্তু আমার না, আমি কার?
আমার আমার আল্লাহ
ইন্না ইলাইহি রাজিউন। তোমার থাকাটা এটা অবাস্তব, চলে যাওয়াটাই বাস্তব।
ঠিক
ইন্না ইলাইহি রাজিউন, তুমি কিন্তু আল্লাহর কাছে যে কোনো মুহূর্তে চলে যেতে পারো, এটাই বাস্তব।
রাজি
থাকাটা
অবস্থা
থাকাটা যুক্তিসঙ্গত না। থাকাটা
যুক্তিসঙ্গত।
আপনিও তো বলেন আমার টাকা আপনার কাছে পড়ে থাকবে কেন? আমার টাকা আমার কাছেই পড়ে থাক। হুম,
জি।
আমার যেবেই থাক, গরম লাগলে আমার শরীরই লাগুক, আপনার শরীরে লেগে লাভ কি? আপনিও তো বলেন, ঠিক না?
জি।
তা আমি কার?
আল্লাহ।
এটাই তো বুঝাইতে চাইতেছে, ওয়া ইন্না ইলাইহি।
রাজি।
একবার হলো ডেলি পড়া উচিত ছিল, কিন্তু সবাই অপেক্ষা করে কোন সময় মৌতের খবর শুনবো তখন পড়বো। কিন্তু এটা মৌতের খবরের জন্য যেরকম পড়া ছিল, এরকম এটা ডেলি কমসে কম একবার হলেও পড়া দরকার ছিল। তাইলে এটা ডেলি আমাকে একবার স্মরণ করাইতো।
আমি আমার
কি স্মরণ করাইতো?
আমি আমার
আমি আমার, আমি কার? ওয়া ইলাইহি, আমি যেই কোনো মুহূর্তে ওনার কাছে যেতে পারি। এই জন্য আমাকে মূল্যায়ন করা উচিত, আফসোস আজকে করা উচিত। এই জন্য আসে কিছু লোক ছিল, এখনো মনে হয় আসে, খুঁজলে পাওয়া যাবে, কিন্তু কোথায় যে পাওয়া যাবে এটাও জানি না, ওরা কোথায় লুকায় আছে জানি না। সচরাচর যাদেরকে দেখি এদের ভিতর তো দেখি না, কিছু লোক আছে যাদের মাথা সারাদিন নোয়ায় বসে থাকে, সারাদিন চিন্তা করতে থাকে, আফসোস করতে থাকে, সারাদিন আফসোস করে। এই জন্য আল্লাহ রসুলের সিফত ছিল মোতাওয়াসিলাল আহসান, চব্বিশ ঘন্টা চিন্তিত থাকতেন, দুঃখিত। আমরা বগরে বগ বলি, ঠিক না?
জি।
আরবিতে বগ বগরে কি বলে জানেন? এটা তো জানেন না। হুম, আরবিতে বগের শব্দ জানেন কি বলে? হুম, কি? হ্যাঁ, মালিকুল হাসিন, দুঃখীর দুঃখের বাদশা। ও যেরকম এক ঠ্যাং উঠায় মাথা নিচের দিকে দিয়া যে পানির মধ্যে দাঁড়ায় থাকে, মনে হয় দেখলে বোঝা যায় ওর মতো দুঃখিত কেউ নাই। এই জন্য আরবিতে ওর রূপরেখায় ওরকে বলে মালিকুল হাজিন, দুঃখের বাদশাহ। আল্লাহ রসুল সারাদিন মোতাওয়াসিল আল আহসান, সারাদিন দুঃখিত, মাথা কখনো উপরে উঠতেন না, হাসলেও মুস্কি হাসি উপরে যেতেন না। মুস্কি হাসি আসলে এটা হাসি না, এটা এটা হাসি না।
হাসি না, না
যদি এটাকে হাসি বলে, এটাকে বলে অপারগতার হাসি। হাসতে তো চাই না, কিন্তু একটু না হইলে আবার মানুষ কি বলবে, এই জন্য অপারগতার হাসি হলো মুস্কি হাসি। আল্লাহ রসুল সবসময় ব্যথিত থাকতেন, চিন্তিত থাকতেন। ওনার নিজের জন্য ছিল না, আমাদের জন্য ছিল। আমাদেরকে এই অভ্যাসে অভ্যস্ত বানাইতে চেয়েছিলেন, উম্মত যেন এই অভ্যাসে অভ্যস্ত হয়, উম্মত যেন ভাবার আগে ভাবে। হুম, এই জন্য কোরআনে ইঙ্গিতও আছে, হাদিসও আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব সুস্পষ্ট ইঙ্গিত দিছেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। কোরআন বলছিলেন কাফা বিনফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। সব সুস্পষ্ট ছিল, কিন্তু জানি না আমাদের কথাই তাসির নাই, না আমরাই আপনাদেরকে বুঝাইতে পারি না, না আমাদের দিলের দরজা এরকম বন্ধ যে এটা ঢোকেই না, চতুর্দিক থেকে বন্ধ হয়ে গেছে। তাইলে হয়তো যদি এরকমই হয়ে থাকে, তাইলে কিন্তু আরেকটা জিনিসের অপেক্ষা করা উচিত। হুম, এটাও কিতাবে আছে, এক জমানা আসবে খায়ের সমস্ত দরজা বন্ধ হয়ে যাবে, মানুষের ভিতরে খায়ের ঢুকবে না, খায়ের ঢুকবে না, খায়ের ঢুকবে না, খায়ের ঢুকবে না মানুষের ভিতরে।
ঢুকবে না,
খায়ের কথা হবে কিন্তু খায়ের ঢুকবে না। খায়ের বোঝেন তো? আবুল আবুল খায়ের বুঝেন না, খায়ের ঢুকবে না। হুম, বললে অনেক কিছু বলা যায়, কিন্তু বলি না, বলে লাভ হবে কি? কবির কথাই তো সত্য, কিসে কাহু কোন শুনেগা কাবিলে সামনে নেই, কিসে কাহু কোন শুনেগা। বোঝেন উর্দু? একটু তো বোঝেন না, একটু একটু তো বোঝার দরকার ছিল, ঠিক না? কিসে কাহু কোন শুনেগা, কাবেলে সামিয়া নেহি। কাকে বলবো, কে শুনবে? আর শোনার মতো লোকগুলো তো দেখি না, শোনার মতো লোকগুলো দেখি না, সব উল্টা হয়ে যেতেছে। এই জন্য মেরে দোস্ত আবারও বলতেছি, আফসোস করেন, পাঁচটা জিনিস নিয়ে আফসোস করেন, এই জীবনটা নিয়ে আফসোস করেন, কাজে দিবে। বললাম না একটু আগে, পারি না, তাও রাস্তা দেখায়া দিছেন, এক্সিট দিছেন। তুমি পারো না, তারপরও তোমার জন্য এক্সিট আছে, নিরাপদ এক্সিট, নিরাপদ রাস্তা। ওই রাস্তা তোমাকে গন্তব্যে পৌঁছায় দিবে। ইস্তেগফার করো, সারাদিন মাপ চাও, শুধু মাপ চাইতে থাকো, মালিক পারি না, মাপ করে দেন না, মাপ চাইতে থাকো।